গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি ভালো মোটামুটি, আপনাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে ভালোই আছি মোটামুটি। আজ একটা শুভ দিন, বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। কবিগুরুর চরণে জানাই আমি শতকোটি প্রণাম। আজকের দিনটা আমার সকল বন্ধুদের যেন খুব খুব ভালো কাটে, খুব ভালো থাকুন আপনারা সকলেই। আপনাদের তো সকলেরই চাটা খাওয়া হয়ে গেছে, আমাদেরও আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে চাটা খাওয়া। এবার পড়ে রয়েছে বাকি সব কাজকর্ম। আর মনটাও একটু ভালো নেই, কারণ পিয়ার শরীরটা খারাপ কদিন ধরেই। ও একটু আমার হেল্পার কাজে কর্মের, কিন্তু এখন পাচ্ছে না কদিন খুব একটা, তাও করছে, তা আমি করতে দিচ্ছি না, কারণ শরীরটার খুব খারাপ, ওই জন্য মনটাও একটু ভালো নেই। তার মধ্যেই একটু মনটা ঠিক করি, কারণ নিজেকে ভালো নিজেকেই রাখতে হয়, কেউ এসে ভালো রাখে না। যারা আসে সকলেই নিজেরা ভালো থাকতে আসে, ভালো রাখতে আসে না। আর কদিন খুব কষ্ট হয়েছে আমাদের সকলেরই, আপনাদেরও হয়েছে, আমাদেরও হয়েছে, সকলের হয়েছে, সকল মানুষদের গরমেতে প্রচুর কষ্ট পেয়েছি সকলেই আমরা। এই দুদিন একটু কষ্টটা কম আছে, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, আবার জানি না কখন কি হয়। যাই বক বক করলাম, এবার সব কাজকর্ম পড়ে আছে, করতে হবে। আমারও শরীরটা খুব একটা ভালো না, কারণ সন্তানদের শরীর খারাপ থাকলে মায়েদেরও মন মেজাজ সব খারাপ থাকে। আর আমারও এমনি শরীরটাও খারাপ, আমারও। তার মধ্যে দিয়েই যুদ্ধ চালিয়ে যেতে হবে।
সংসার ধর্ম বড় ধর্ম, এই ধর্ম সবাই পালন করতে পারে না। বহু যুদ্ধ করতে হয়, যুদ্ধের মধ্যে দিয়ে চলতে হয়। যারা এটা পালন করে তারাই এর মর্মটা বোঝে যে দেশে দেশে যুদ্ধ করলে তবুও জেতা যায়, সংসার ধর্মের যুদ্ধ খুব ভয়ঙ্কর, সেটা সবাই নিতে পারে না। কিন্তু আমার মনে হয় যুদ্ধে হার না মানলে একদিন জয়লাভ হয়। তো বন্ধুরা, অনেক বকবক করলাম। আবার অনেকে বলে ফেসবুকে এসে বকবক করে, ইউটিউবে এসে বকবক করে, সব জায়গায় বকবক করে, তাদেরকে ব্লক করা ভালো। অনেক মানুষ বলে যারা নিতে পারে না এগুলো, যাদের এই কথাগুলো পয়েন্টে পয়েন্টে কথাগুলো জয়েন্টে জয়েন্টে লাগে, তারা পছন্দ করে না। যাক, আবার আবার অনেক আমার ভালো ভালো বন্ধু বান্ধবী আছে, তারা পছন্দ করে, তাদের জন্যেই বকি। যাক বন্ধুরা, আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর এই যে মুখের হাসিটা সবসময় বজায় রাখুন, এটাই কিন্তু নিজস্ব। টাটা।